Welcome to my new video. তো আইপিএল এর খবরাখবর নিয়ে আবার আমি উপস্থিত হয়ে গেছি। কালকের ম্যাচটা আপনারা সবাই উপভোগ করেছেন, সেই পুরনো হাড্ডির আবার জোর দেখিয়েছে মহেন্দ্র সিং ধোনি। আমাদের যারা CSK ফ্যান, আমরা যারা ধোনি ফ্যান, তাদের জন্য এটা একটা মানে খুবই আনন্দের, কারণ কালকে ধোনি নেতৃত্ব দিয়েছে, অধিনায়কত্ব করেছে এবং CSK-কে সেই জয়ে ফিরিয়েছে। এটা দুটাই যেন একেবারে একসাথে খুবই দারুণ বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে। এমনকি তার যে 11 বলে 26 রান, সেই যে ইম্প্যাক্টফুল একটা ইনিংস খেলেছে ধোনি, সেখানে তো একদম আমরা মজে একাকার। যারা ধোনি ফ্যান, যারা CSK fan, ভাবাই যায় না। আমরা মানে একটা দারুণ দিন গেছে আমাদের জন্য কালকে। তো ধোনি যেভাবে খেলাটাকে নিয়ন্ত্রণ করছিল, নিকোলাস পুরন যে ফর্মে আছে, অ্যাডাম মার্করাম যে ফর্মে আছে, সবাই ভাবছিল যে খেলাটা একচেটিয়া হবে, কিন্তু ধোনি এমনি বলে না, সশিয়ানা এক পুরানা, এই যে এক পুরানা আবার যে দায়িত্ব পেয়েছে, সেই তার অধিনায়কত্ব কাজে লাগিয়ে একদম নিকোলাস পুরন, অ্যাডাম মার্করাম, এমনকি পুরো LSG টিমটাকে কোণঠাসা করে দিয়েছিল। লাস্টে যে একটু সমস্যায় পড়েছিল CSK, সেই সময় ধোনি নিজের হাতে নিজে হাল ধরে 11 বলে 26 রান করে CSK-কে একটা দারুণ জয় উপহার দিয়েছে। আমরা CSK ফ্যানগুলো এবং ধোনি ফ্যানগুলো অনেক আনন্দিত। তো বন্ধুগণ, আপনাদের কেমন লেগেছে ধোনির সেই ইনিংস অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কতটা উপভোগ করেছেন কালকের ম্যাচটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ গাইজ, আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।